Title আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি হতে চলেছে। আরও আছে সারপ্রাইজ।
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব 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 ভালো আছি। আর আজকে বেশি ভালো থাকার কারণ আছে একটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে বড় কথা, আজকে তোমাদের দাদাভাই কাজে যায়নি, তার কারণ হচ্ছে আজকে একটা খুব ভালো দিন, সেটা হচ্ছে আজকে তোমাদের দাদাভাইয়ের হ্যাপি বার্থডে। তো আজকে তাই জন্য আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর আমি চেষ্টা করব ওকে একটু খুশি করার, জানি না কি হবে। তো যাই হোক, তোমরা সবাই ওকে উইশ করো, আর সবাই ওকে অনেক আশীর্বাদ করো, সবাই ওকে অনেক ভালোবাসা দিও, ও যেন অনেক সুস্থ থাকে আর ভালো থাকে। তো চলো, দেখা হচ্ছে একটু পরে।
শুধু গল্প করলেই হবে, খেতেও তো হবে, তাই না বলো? সেই জন্য ফাইনালি আমরা এখানটায় রান্নাবান্নার জোগাড় শুরুই করে দিয়েছি। হ্যাঁ, আমি তো করছি না, আমি একটু মার সাথে যোগান দিচ্ছি, আমি আর দিদি, আর মাই রান্নাটা করবে। এদিকে হবে আজকে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে, সেই কারণে। এই দেখো এখানটায় চিলি চিকেনের জন্য দিদি মাংসও ধুতে লেগেছে, আর মা ফ্রায়েড রাইস অর্ধেক করে ফেলেছে। এই যে আমিও মানে হেল্প করছি, আর এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, আজকে আমি জানি না কতটা খুশি করতে পারবো, কতটা কি করতে পারবো, কিন্তু চেষ্টা করব যে একটু হলেও ওকে খুশি করার। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস কমপ্লিট। আর আমি ওইদিকে জামাইবাবুকে বলেছিলাম কটা ফুল এনো, সুন্দর করে থালাটা সাজিয়ে দেবো, সেই কারণে দেখতে পাচ্ছ এখানে অনেক রকম ফুল নিয়ে জামাইবাবু চলে এসেছে। আর রান্না প্রায় শেষের দিকে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। থালা তো সাজানো কমপ্লিট, থালাই আছে ফ্রায়েড রাইস আর পাঁচ রকম ভাজা। আর কি আছে বলো তো? চিলি চিকেন, ডাল, পায়েস, চাটনি, মিষ্টি আর দই।
তো গাইজ, আমার থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এদিকে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আজকে আমাদের বার্থডে বয়। তো আজকের মেনুতে অনেক কিছুই আছে, সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। দেখো তো কেমন হয়েছে আমার ডেকোরেশন, তোমরা অবশ্যই জানাবে। আর তুমি বলো তোমার কেমন লাগলো?
খুব ভালো হয়েছে। তা খাওয়া শুরু করি একটু।
দেখতে পেলে তো তোমাদের দাদাভাই কত খুশি হয়েছে, কারণ ও ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেতে খুব ভালোবাসে। ওইটা হলে আর ওর কিচ্ছু লাগে না। দেখো ও অনেক খুশি হয়েছে আর বারবার বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তারপরে আমিও ফাইনালি বসে পড়েছিলাম খেতে। আর খাওয়া শেষ করে দেখতেই পাচ্ছ বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায়, আর আমরা এই দিকে সাজাতে লেগে গেছি। সেরকম একটা সাজাবো না, ছোট্টর মধ্যে করব। এদিকে জামাইবাবু নিয়ে চলে এসেছে কেক। আমি বলেছিলাম যে বেশি ক্রিম যেন না থাকে, কারণ তোমাদের দাদাভাই একেবারেই ক্রিমটা পছন্দ করে না, এমনকি আমরা কেউই এটা পছন্দ করি না, সেজন্য একদম অল্প ক্রিম যেন থাকে সেটাই বলেছিলাম। তাই জন্য এই নিয়ে চলে এসেছে একটা ইয়েলো কেক। কেকটা বেশ সুন্দর ছিল আর দেখতেও ভালো লাগছিল। আর ওরা না নামটা লিখে দিতে পারেনি, তাই জন্য বাড়িতে নিয়ে এসেছিলো আর আমি নামটা লিখে দিয়েছি।
এইবার তোমাদের দাদাভাইকে ডেকে আনি, এবার ও কেক কাটবে।
তুই এখানে আয়।
তো চলো দেখতে থাকো তোমরা।
কেক হচ্ছে না আমার।
Happy birthday to you,
Happy birthday to you. বলো বলো বলো।
হুম,
happy birthday to you Sontu, happy birthday to you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেকক্ষণ ধরে ধরছে তো।
তাড়াতাড়ি চলে এসো বাবা।
না, কেক কাটবো আমরা আবার।
তুলে দি,
ধরো কোনটা দিয়ে, এটা দিয়ে
সাইডে রেখে দে, দে ফেলে দে।
এই সাইড দিয়ে কাটি।
গরম হয়ে গেছে।
happy birthday to you.
Birthday to you.
Happy birthday to.
খুব ভালো, খাও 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 খাও, বাকি এনে দেও কেকটা।
আজকের ভিডিওটা একটু হলেও বড় লাগবে তোমাদের কাছে, কারণ সমস্ত কিছু আমি এর মধ্যে ক্লিপ দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারবে, সেই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। একটু প্লিজ তোমরা ধৈর্য ধরে দেখো, আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করেছো তাদের অনেক অনেক thank you. আর দেখতেই পাচ্ছ এদিকে মাম্মাম খাচ্ছে কেক, ও তো একদম আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছে, ও তো খুব খুশি হয়েছে। এমনকি আমাদের ছোট্ট সেলিব্রেশনটাও হয়েছে। আর এদিকে জামাইবাবু তোমাদের দাদাভাইকে গিফট দিল। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমিই গিফট দিতে ভুলে গেছি, সেজন্য দেখো আমি নিয়ে চলে এসেছি। এবার ও নিজেই বলবে কে কি গিফট দিয়েছে, তো চলো দেখতে থাকো।
কি বাবা, কি বললা?
এটা দেখা যাক খুলে যায়।
এটা দেখা যাক কি, তাই তো সবাই আসো,
ওই আমাদের ফেলে গেল দাদা।
স্যালোটিপ।
খোলো এদিকটা খোলো, সবাই আসো, বলো সবাই আসো।
সবাই এসো দেখো,
কি আছে বলতে হবে, কি আছে, কি আছে?
এই দেখো,
এ দেখো,
দেখাও দেখাও সবাইকে দেখাও।
ওয়াও, পছন্দ। একসাথে রাখতে হতো তো।
একসাথে আর তো না, তাই এখানে রেখেছি।
এই দেখো, দেখো দেখো,
এবার কা হলো এটা দেখা, এবারে এটা দেখো,
হুম, এটা খোলো। প্রচুর তোমার গেঞ্জি প্যান্ট জামা সব বের করবো,
সব যা আছে।
বের করো।
এটা এর মধ্যে এইটা কেন দিলে? আমার মাথা ঠিক।
আমি পরবো।
তুমি পরো ব্যাগ, রাত্রে পরে ঘুমিও, নাইট ড্রেস।
সবাই ভাববে ওটা লুঙ্গি।
সবাই দেখো,
<laughs> তোমার গেঞ্জি
দেখো,
সাথে আমার একটা এই যে নাইটি ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি।
দেখাও ভিডিওতে ভালো করে।
এই দেখো,
নাইটিটা খুব সুন্দর হয়েছে, তুই তো এরকম নাইটি পরিস নি, পরেছিস একটা নিমকি
নিমকি।
নিমকি নাইটি।
কমপ্লিট।
এই দেখো,
এই দেখো বন্ধুরা, দাঁড়াও, এই দেখো বন্ধুরা দেখাও, এটা খুলে যাচ্ছে কেন?
এই এরকম টাইপের একটু অন্য কালারে আমি পরেছি।
আর এই যে এটা দিল, ধরো বলো
এটা দিল দিদি জামাইবাবু,
কেমন হয়েছে তোমরা জানাবে, বলো।
অবশ্যই জানাবে।
কি পাগলা রে
আর এটা দিল মা, জামাটা সুন্দর হয়েছে
মা,
এটা আমরা আমরা দিলাম পাগল
তাই। আর এটা দিল তোমাদের দিদি ভাই
মিঠাই।
ছিঁড়া প্যান্ট।
ছিঁড়া প্যান্ট, এটা এটা পরে ঘুরতে যাব।
এটা দিল একটা পাগলি মেয়ে দিল।
আর এটা দিল মিঠাই,
এটা দিল মিঠাই।
আর ওইটা দিল সোনাই।
মিঠাই
বডি স্প্রেটা নিয়ে আসো,
আচ্ছা, আমি কিনি।
সেন্টটা ভালো।
ভালো মানে ভালো, দারুণ দারুণ।
আমি একটু
বাবা,
কোথায় তা রাত্রে কি তুমি এই মেয়েকে ঘুমাবে নাকি?
লাগছে তো, খোলো না।
না কমপ্লিট করো ভিডিও।
তো গাইস চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
এখন ছিঁড়ে।